তো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে যেহেতু মামার বিয়ে ছিল, তাই জন্য বট গাছের ডাল লাগবে, তাই জন্য আমরা এসেছিলাম বট গাছের ডাল আনতে।
আর ও গাইস, তোমরা কি বলতে পারবা এটারে কি কয়? এটারে সিঁড়ি কয়, সিঁড়ি চেনো এটারে? আটা ময়দা কি সব দিয়ে বানানো হয়ে। আর আমি গেলাম না সেই বটের ডাল আনতে, আমার পার না হয়ে গেছে বটের ডাল, তা এখন আমি বাড়ি যাব। আর এই দেখো, এই জায়গায় আবার সব কী শব্দের তত্ত্ব সাজাই রেখে নাই, তত্ত্বগুলো কীরকম সুন্দর লাগছে তোমাদের সে কি বলবো। দেখো দেখো, কোনোদিন তো মনে হয় দেখোনি। এই দেখো এখন আবার এটা চলে এসেছে, সব বাড়ি থাকা যাচ্ছে না গাইস, কান মাথা সব জ্বালাই দিলে এরা। বাবারে বাবা কি আওয়াজ এদের, সব বাজাই যাচ্ছে বাজাই যাচ্ছে। আর এদিকে মনে হয় আবার গাড়িতে তত্ত্ব লোড হচ্ছে, সব গাড়িতে যাবে, সব গাড়িতে যাবে, গাড়িতে সব তত্ত্ব লোড হবে। চলো এখন গাড়ির ওগার জায়গায় যাই। এই দেখো এখন সব গাড়িতে তত্ত্ব লোড হচ্ছে। এই এখন আমরা চলে যাচ্ছি আবার জল সইতি, বুঝলে তো, জল সইতি যাচ্ছি বলো আমরা। এখানে আমি অনেকগুলো রিলস বানাইলাম, দেখবে না তোমরা সেই রিলসগুলো? না একটাও দেখাবো না, দেখাবো কেন তোমাদের? কি দেখবা তোমরা? আমার চ্যানেলে আছে, দেখে আসো গে, যাও যাও দেখে আসো। আর দেখো এরা জলের মধ্যে সব কি করছে। আর এখন আমরা যাব বাড়ি, বাড়ি যেতে গিয়ে দেখি এদের কি নাচ, বাবা যাওয়ার সময় একটাও নাচিনি, একটাও না। আর এখন দেখো নাচ দেখাচ্ছে রাস্তার উপরে, দেখেছো এরম নাচ কোনোদিন তোমরা দেখেছো? এই দেখো সব নাচ চলছে বলো এখানে। আর এদিকে আবার গায়ে হলুদ হচ্ছে, গায়ে হলুদ। দেখো ক্যামেরাম্যান ফটো তুলবে বলে কি সুন্দর করে সব সাজাই রেখে। আর এদিকে ওই কলা গাছ পোতে না, সেই কলা গাছ দেখো চারদিকে পোতা, এই কলা গাছ আনবো বলে আমরা বাগানে গেলাম। আর এখন আমরা যাবো বরযাত্রী। আমি গাড়ি উঠে বসেছি, আর আমার কনে যেন নিয়ে চলে যাচ্ছে গাড়ি। তারপরে আমরা এই বরযাত্রী আবার চলে আইছি। এই দেখো বরযাত্রীর গেট, মানে এইখানে মেয়ের বাড়ি। এই দেখো আবার কিরা যেন আবার এখানে দাঁড়াই রয়ে, আমি দেখলাম। এ দেখো কি সুন্দর করে সাজাইলো এরা, সে তোমার বলি বোঝাতে পারবো না গাইস। এই দেখো আবার ফুলি খোপা দিয়েছে, মানে ওই সরি সরি চুলি খুব চুলি ফুল দিয়েছে, ওই একই ব্যাপার। এই দেখো আবার লাইট দিয়েছে, লাইট লাইট দেখেছো এরকম লাইট কোনোদিনও? এই দেখো আমি আবার চলে আইছি এই সে বের মণ্ডপে নাই, এটা নাই বলে কয় বের মণ্ডপ। আর এদিকে এসে আমরা আবার বাজি ফাটাইলাম, বুঝলে? সে বাজির আগুন আমার হাতে পড়িল, তাই আমার আঙুল পুড়ে গেল। এ দেখো এখন আমরা সব বাজি ফাটাইছি, ভালো করে দেখবা বলো, চোখ মোটা মোটা করে দেখো।
আরও গাইস, তোমরা সব আমার কি দেখতেছ? তোমরা তো কেউ জানো না আমি বাইরের জিনিস খাইনি, তা ফ্রি পাইছি পকোড়া, ছাড়বো কেন? সব খাবো আজকে, সব খাবো। আর এই দেখো এখানে আবার বউ বসে রয়েছে। এই বউ যেন আমার কি হয়, আমার মামি হয় বললো, আমার মামি হয়। দেখতে পাচ্ছ কি সুন্দর করে সব সাজাইছে। আর এখানে ফ্রি ফুচকা দিচ্ছে, খাবো না মানে? আমি তো খাবোই ফুচকা, আমার যেন ঠান্ডা লেগেলো, তা ফ্রি পাইছি ফুচকা, তা ছাড়বো কেন? আবার দেখো ফুচকা দিচ্ছিল, ফুচকা খেয়ে আমি আবার চলে আইলাম। সে কফি না কি কয় না, সেই কফি খেতি, কফি কফি খেয়েছো কোনোদিন তোমরা কফি? এই দেখো কী সব দিয়ে কফি বানাচ্ছে, চিনি না কে দিল, দিলে আবার আবার এতে দুধ দিল, জানো দুধ দুধ দিল, দুধ দুধ দিয়ে তাই আমার কফি বানাই দিল, তাই আমি সে কফি খেলাম। এ দেখো আবার কফি পাউডার দিয়েছে, কফি পাউডার।
আর ও গাইস, এই দেখো আমি ওখান থেকে আবার কফি নিয়ে আবার এখানে চলে আইছি কফি খেতে। আরে আমার পিছন থেকে আবার ধাক্কা মারছিল, গরমে একে তাই ভাল লাগছে না, সব ঘেমে যাচ্ছি। আর তোমরা কিন্তু এখনো বলুনি যে আমার কমেন্টে আমার দেখতে কিরাম লাগছে। আর এই দেখো চারিদিক কি সুন্দর করে সাজাইছে, আবার ওইদিকে কিরা আবার যেন মন্ত্র পড়ছে। তারপরে এইদিকে আবার নাই ওই কি বলে যেন ওই মালা বদন নাকি ওইটাই হবে, দেখবা নাই তোমরা দেখবা? তা দেখো দেখো ওই জায়গাতে আমরা আবার চলে আসলাম খেতি। খেতি এসে সে কি ঘটনা ঘটে গেল গাইস, তোমাদের আর কি বলবো, সে বলে বোঝাতে পারবো না, এমন ঘটনা ঘটলো। সে আমরা খেতে খেতে দেখি কি সব দিয়ে দিচ্ছে, তারপরে ভাবলাম না খেয়েই নি, খেতে গিয়ে দেখি সে খাবারে কি টেস্টি হইলো।
ভাত খাইয়া মোটা হইছো মানসে খোটা দেয়, এখন থাইকা খাইবা আলু কম্প কিছু ব্যয়। ভাইজান গো এখন চালের দাম বেশি, চালের বদল আলু খাইলে।
গাইস আমার কোন ভিডিওটা বেশি ভালো লেগেছে, সেই রিলস ভিডিও রিলস। আর এদিকে দেখে আবার মিষ্টি দিচ্ছে, মিষ্টি বড় লোকদের সব বড় বড় ব্যাপার, ফ্রি পাইছি খাবো না মানে সব খাবো, কিচ্ছু ছাড়বো না, রেখে আসাই যাবে না। আর এদিকে আবার সে বিয়ে শুরু হয়ে গেছে গাইস, এই দেখো।
আর ও গাইস, তোমরা সব কি দেখছো? এখন দুটো বাজে, তাই আমাদের যেতে হবে বাড়ি। আর এই সকালবেলা এখন বউ আমাদের বাড়ি যাবে, তাই এখন বউ গাড়িতে উঠছে, বুঝলে, মানে আমার মামি। এই আর ও গাইস, এখন বলো তো কি করবে? এখন সবাই মিলে বরণ করবে দুজনের মিলে। এখন সব বরণ হবে, তারপর ঘরে আসার সময় সে কি হয়েছে জানো? এই বাচ্চাটা বলবে, ও কাকিমা আমার বিয়ে কবে দেবা? আর আমার ওই মামি বলবে সামনের বছর বিয়ে দেবো।
আর একটু বল।
সে কি হাসি ওই জায়গায়, তোমরা কিদের কি বলবো গাইস। আর ও গাইস, এখন পরের দিন দুপুরবেলায় দেখো কেরাম করে সব ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হয়।
এইটা এইটাই থাকবে এরকম। সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম আমি, মেকআপ আর তরকারি তোমার খরচ, ঠিক আছে?
বৌদি বলো ফোনের রিচার্জ
সারা সারা জীবনের সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম আমি, মেকআপ আর হচ্ছে তরকারি তোমার খরচ। সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম, মেকআপ তরকারি তোমার খরচ।
আর ও গাইস, আমার কেরাম লাগছে একটু কমেন্টে বলো। আর এখন আমি কফি খেয়ে যাবো সে ওই প্যান্ডেল দেখতে। প্যান্ডেলে আবার লাইট দিচ্ছে, সে লাইটে ভিডিও বানাবো, তাই দেখতে যাবো। তো চলো ওইখানে গিয়ে ভিডিওই বানানো যাক।